লিচু গাছের ফুল থেকে এখন ফলে পরিণত হয়েছে, ছোট্ট ছোট্ট সাইজের হয়তো অথবা একটু বড় সাইজের হয়েছে, কিন্তু কি ধরনের পরিচর্যা করবেন যে পরিচর্যার মাধ্যমে গুটিটা সেট হয়ে যাবে, গুটিটা ঝরে পড়বে না এবং ফলনটা দ্বিগুণ হারে পাবেন। প্রিয় দর্শক, চলুন আজকে আমরা ঝটপট একটু জেনে নিই লিচু গাছের গুটি আসার সময় অথবা গুটিটা একটু বড় হয়ে গেলে কি ধরনের পরিচর্যা করতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে।
Audio Jungle.
একবারে ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে আপনার লিচু গাছের গুটিগুলো কেবলই ছোট ছোট সাইজের হয়েছে অথবা একটু বড় সাইজের হয়েছে। এখন যদি গাছে দেখা যায় 80% ফলে পরিণত হয়েছে অথবা 20% বিশেষ করে এখনও ফুল ফুটে রয়েছে, মৌমাছি মাছি এরা এখনও রয়েছে, সেক্ষেত্রে আপনি কোনো রকম কীটনাশক স্প্রে করতে পারবেন না। যদি কীটনাশক প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু ওই যে ছোট্ট ছোট্ট ফুলগুলো কালো হয়ে কিন্তু ঝরে পড়ে যাবে পরাগায়নের অভাবে, যার কারণে বিশেষ করে 100% যখন ফলে পরিণত হয়ে যাবে, মৌমাছি মাছি যখন এরা থাকবে না, তখন কিন্তু আপনাকে অবশ্যই কীটনাশক এবং ছত্রাকনাশক প্রথমে আগে স্প্রে করতে হবে। ভালো করে খেয়াল করেন আমি কি বলছি। আপনার লিচু গাছের গুটিটা হয়তো ছোট ছোট সাইজের হয়েছে অথবা একটু বড় সাইজের হয়েছে, সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে একটা কীটনাশক একটা ছত্রাকনাশক স্প্রে করা। কোন ধরনের কীটনাশক স্প্রে করবেন? ল্যামডা সাইহালোথিন এই গ্রুপের কীটনাশক 1 লিটার পানির মধ্যে মাত্র 1 মিলি নেবেন। ল্যামডা সাইহালোথিন এই গ্রুপের কীটনাশক 1 লিটার পানির মধ্যে শুধুমাত্র 1 মিলি নেবেন। আর কি নেবেন? কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক 1 লিটার পানির মধ্যে শুধুমাত্র 2 গ্রাম। তাহলে একটা কীটনাশক একটা ছত্রাকনাশক সকালবেলা গাছ ভিজিয়ে আপনি স্প্রে করে দিবেন। স্প্রে করার পর এবার বিকেলবেলার দিকে আপনি একটা পিজিআর স্প্রে করে দিবেন। ভালো করে খেয়াল করেন আমি কি বলছি। একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক স্প্রে করবেন সকালবেলা, বিকেলবেলায় করবেন কি একটা পিজিআর স্প্রে করে দিবেন। পিজিআর যেটা হরমোন বলা হয়, যেমন ফ্লোরা আছে, প্লানোফিক্স আছে, লিটুসেন আছে, এই জাতীয় বিশেষ করে পিজিআরগুলো অবশ্যই একবার একটু স্প্রে করে দিবেন। কোন সময় স্প্রে করে দিবেন? কীটনাশক এবং ছত্রাকনাশক সকালে স্প্রে করবেন, বিকেলবেলায় বিশেষ করে এই পিজিআর স্প্রে করে দিবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার গুটিগুলো সেট হয়ে যাবে। আমার কথাটা হয়তো আপনি বুঝতে পারেননি আমি যে কি বলেছি। আমি বলেছি একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক বিশেষ করে সকালবেলায় স্প্রে করে দিবেন, বিকেলবেলায় একটা পিজিআর স্প্রে করে দিবেন। ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্লানোফিক্স আছে, লিটুসেন আছে। মাত্রাটা কত বোতলের লেবেলে সুন্দরভাবে লেখা আছে অথবা মুটকিতেও কিন্তু অনেক সময় লেখা আছে, সেটা একটু দেখে নেবেন। এক একটা কোম্পানির এক একটা বিশেষ করে মাত্রা থাকে, তাই আপনি অবশ্যই একটু দেখে নেবেন। নেওয়ার পরে এটা বিকেলবেলায় এই পিজিআরটা স্প্রে করে দিবেন। দেওয়ার পর দেখবেন আপনার গুটিটা 2-1 দিনের মধ্যে কিন্তু সেট হয়ে যাবে। বুঝতে পারছেন আমি কি বলছি? তবে অনেকে হয়তো বলতে পারেন, ভাই কীটনাশক আর ছত্রাকনাশক আর এই পিজিআর একসাথে কি স্প্রে করব?
আমার মনে হয় যদি একসাথে না স্প্রে করে আপনি যদি আলাদা করে স্প্রে করেন সবথেকে কিন্তু বেশি ভালো হয়। সকালবেলা কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করে দিবেন এবং কীটনাশক এবং ছত্রাকনাশক যখন শুকিয়ে যাবে, বিশেষ করে তখন স্প্রে করার পর তো 2-1 ঘন্টা পর শুকিয়ে যাবে, যার পর আপনি ওই পিজিআরটা স্প্রে করে দিবেন বিকেলবেলার দিকে, তাহলে সব থেকে কিন্তু বেশি ভালো হবে। আর একটা কাজ অবশ্যই একটু মনে রাখবেন, কি জানেন, আপনার গুটিটা যখন একটু বড় সাইজের হয়ে যাবে, ওই সময় জিঙ্ক সালফেট পাওয়া যায়। জিঙ্ক সালফেট, এই জিঙ্ক সালফেট 1 লিটার পানির মধ্যে শুধুমাত্র 10 গ্রাম নেবেন। আপনার যতটুকু পরিমাণে পানির প্রয়োজন ততটুকু নেবেন। যদি আপনার 10 লিটার পানি লাগে, সেক্ষেত্রে 1 লিটার যদি 10 গ্রাম হয়, তাহলে 10 লিটার পানির মধ্যে 100 গ্রাম বিশেষ করে জিঙ্ক সালফেট দিবেন। দিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো টাইমে এরকম যদি 20 থেকে 25 দিন অন্তর অন্তর স্প্রে করতে পারেন, আপনার গুটি ঝরে যাওয়া অথবা এই যে ফলটা ফেটে যায় না, এই ফল ফেটে যাওয়া অনেকটাই রোধ করবে। তা এই কাজটা আপনি করতে পারেন। আর লিচু যখন একটু বড় সাইজের হয়ে যাবে, ওই সময় কিন্তু বিভিন্ন পোকার আক্রমণ দেখা যায়। কি ধরনের পোকা? ওই যে লিচুর বোটার গোড়ায় দেখবেন গুঁড়ো গুঁড়ো মতো দেখছেন, ওই গুঁড়ো গুঁড়োর কারণে কিন্তু আসলে ফলনটা কমায়, লিচুগুলো অনেক সময় ঝরে যায়। তাই প্রতি 15 দিন অন্তর অন্তর। আর একটা জিনিস মনে রাখবেন কি জানেন, ভালো মানের জাত সংগ্রহ করবেন। বর্তমানে বোম্বাই যে জাতগুলো, এই জাতগুলো কিন্তু বেশিরভাগই পোকা হয়। আর চায়না যে 3 জাতটা এসেছে, এই জাতে কিন্তু খুব কম মাত্রায় পোকার আক্রমণ দেখা যায়। তাই ভালো মানের জাতগুলো সংগ্রহ করবেন, তাহলে ফলনটা কিন্তু ভালো পাবেন। যে কথা বলছিলাম সেটা কি, লিচুটা সাইজটা একটু বড় হয়ে গেলে ওই যে পোকার আক্রমণের কারণে কি করবেন জানেন, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আছে না, প্রতি 1 লিটার পানির মধ্যে মাত্র 1 মিলি নেবেন। 1 লিটার পানির মধ্যে 1 মিলি নিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা প্রতি 15 দিন অন্তর অন্তর যদি স্প্রে করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার লিচুর ভিতরে পোকা হবে না। এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন। এবার আসেন খাবারের বিষয়টা নিয়ে কথা বলি। সাধারণত লিচু গাছে বছরে 3 বার খাবার দিতে হয়। কোন কোন সময়? লিচু যখন শেষ হয়ে যায় বর্ষার পরে, বিশেষ করে বর্ষার আগে, তখন কিন্তু একবার খাবার দিতে হয়। আর কোন সময়? আশ্বিন এবং কার্তিক মাসে, বিশেষ করে বর্ষার শেষের দিকে খাবার দিতে হয়। আর লিচু গাছে যখন ফলে পরিণত হয় ওই সময়টা কিন্তু খাবার দিতে হয়। তাই যে সকল গাছগুলোর ফলটা একটু বড় সাইজের হয়ে গেছে, অবশ্যই একটু খাবার দেওয়ার চেষ্টা করবেন। কী ধরনের খাবার দিবেন আসলে দেখেন, আমি স্ক্রিনের সামনে দিয়ে দিচ্ছি একটা গাছের জন্য কতটুকু মাত্রায় খাবার দিবেন, কি কি খাবার দিবেন, কত বছর বয়সের বিশেষ করে গাছের জন্য খাবার দিবেন। আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি আর description বক্সে আমি সুন্দর করে লিখে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন এবং সেই মাত্রায় বিশেষ করে গাছের গোড়ার মাটিতে আপনারা প্রয়োগ করে দেবেন। আর একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে কি জানেন, পানির বিষয়টা।
পানিটা অবশ্যই একটু স্বাভাবিক কায়দায় দিয়ে যাবেন, অতিরিক্ত না। যেহেতু আকাশে এখন মাঝে মধ্যে একটু বৃষ্টির ভাব আসছে, যদি সেরকম হয় একটু দুই একবার বৃষ্টি হয়ে যায় সেক্ষেত্রে সেচ দেওয়ার দরকার নাই। আর যদি দেখা যায় না এখন বৃষ্টির ভাব তেমন একটা দেখা যাচ্ছে না, মাটিটা খটখটে হয়ে গেছে বা শুকনো হয়ে গেছে, সেক্ষেত্রে প্রতি 15 দিন অন্তর অন্তর অবশ্যই একটু সেচ দেওয়ার ব্যবস্থা করবেন, নয়তো আপনার লিচু গাছের গুটিগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা আছে। তবে অতিরিক্ত সেচ দিবেন না, স্বাভাবিক কায়দায় মাটিটা ভিজে ভিজে ভাব থাকবে সেরকমভাবে একটু সেচ দেওয়ার চেষ্টা করবেন। আমার কথাটা হয়তো আপনি এখনও বুঝতে পারেননি, এখনও চিন্তা করছেন, আমি একটু বলে দিচ্ছি আবারও। আপনাকে সর্বপ্রথম বলেছি, আপনার লিচু গাছের গুটিটা যদি ছোট সাইজের হয় কেবলই অথবা একটু বড় সাইজের হয়, সর্বপ্রথম সকালবেলায় কি করবেন, একটা কীটনাশক একটা ছত্রাকনাশক আগে স্প্রে করে নেবেন, বিকেলবেলা একটা পিজিআর স্প্রে করে দিবেন, ব্যাস হয়ে গেল। আপনি আবার কি করবেন, প্রতি 15 দিন অন্তর অন্তর একটা কীটনাশক স্প্রে করে যাবেন। সাইপারমেথ্রিন গ্রুপে যদি ফলটা একটু বড় সাইজের হয়, ওই যে পোকার সমস্যা লিচুর, বিশেষ করে ওই বোটার গোড়ায় যে গুঁড়ো গুঁড়ো দেখছেন পোকাটা, ওই পোকা যাতে না হয়, ফলের সাইজটা একটু বড় হলে প্রতি 15 দিন অন্তর অন্তর সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক 1 লিটার পানিতে মাত্র 1 মিলি নিয়ে স্প্রে করে যাবেন এরকম, ব্যাস হয়ে গেল। আর যদি গুটিটা ঝরে যায় অথবা গুটি ফেটে যায়, সেক্ষেত্রে কি করবেন, বিশেষ করে আপনার কাছে এই জিনিসটা আছে, একটু খেয়াল করে দেখেন তো, জিঙ্ক সালফেটটা। এই জিঙ্ক সালফেট বিশেষ করে 1 লিটার পানির মধ্যে, 1 লিটার পানির মধ্যে মাত্র 10 গ্রাম নেবেন, নিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে এরকম 20 থেকে 25 দিন অন্তর অন্তর একটু স্প্রে করে যাবেন। তবে মনে রাখবেন এই জিঙ্ক সালফেটটা একটু শক্ত, যার কারণে যে কোনো পাটা দিয়ে একটু গুঁড়ো করে নেবেন অথবা রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালবেলা বিশেষ করে প্রয়োগ করতে পারেন। তাই এই কাজটা আপনি করে যান, আল্লাহর অশেষ রহমতে ফলনটা ভালো পাবেন, আপনার লিচুর গুটিটা ঝরে পড়বে না। এবার হয়তো কিছুটা হলে বুঝতে পারছেন, অনেকে হয়তো রাগ করছেন যে ভাই এক কথা পাঁচবার কেন বলল। প্রিয় ভাই, একটা জিনিস খেয়াল করবেন, আপনি হয়তো খুব সহজে বুঝতে পারলেন, কিন্তু অন্য এবং ভাই বোন হয়তো খুব সহজে বুঝতে পারে না। তাই এক কথা আমি পাঁচবার বলি, এই জন্য বলি যাতে খুব সহজে তারা বুঝতে পারে, কেননা আমার ভিডিওগুলো তারা খুব মনোযোগ সহকারে দেখে, দেখার পরেও কিন্তু অনেক সময় বুঝতে পারে না, তারপরেও কিন্তু কমেন্ট করে এবং সেই কমেন্টের রিপ্লাই কিন্তু আমি সাথে সাথে দিয়ে থাকি। কেন? আমি নিঃস্বার্থভাবে আপনাদের পাশে থাকতে চাই। তাই এই যে লিচু গাছের পরিচর্যা সম্পর্কে যারা আমার অপেক্ষায় ছিলেন বিশেষ করে এতদিন যে ভাই একটা কবে ভিডিও দেবে, আমরা সেই বিষয়ের উপরে একটা পরিচর্যা করব। তাই বিশেষ করে এই পরিচর্যাটা অবশ্যই একটু করে যান, আল্লাহর অশেষ রহমতে দেখবেন আপনার ফলনটা দ্বিগুণ হারে পাবেন। আজ যে খাবারের বিষয়টা কথা বললাম, description বক্সে আমি সুন্দর করে লিখে দিচ্ছি, ওই নিয়মে একটু খাবার দেওয়ার চেষ্টা করবেন আর পানিটা স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন। তাই যে সকল ভাই এবং বোনেরা ধৈর্য সহকারে ভিডিওটা এতক্ষণ দেখলেন, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার পরিবারের সদস্য না হয়ে থাকেন অবশ্যই একটু সদস্য হয়ে যুক্ত হয়ে যাবেন। তাহলে সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।